মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই তাদের বিভিন্ন প্রশাসন থেকে কর্মী ছাঁটাইয়ের প্রক্রিয়া শুরু করেছে। সেই ছাঁটাইয়ের প্রক্রিয়াকে আটকে দিল বিচারক। ট্রাম্প প্রশাসন কর্তৃক কর্মীদের গণছাঁটাইয়ের পরিকল্পনা আটকে দিলেন বিচারক। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ফেডারেল সংস্থাগুলোতে নিয়োগপ্রাপ্ত কর্মীদের গণহারে ছাঁটাই করার নির্দেশনা জারি করেছিলেন। একজন ফেডারেল বিচারক সেই নির্দেশের উপর সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন। এ খবর জানিয়েছে রয়টার্স। সান ফ্রান্সিসকোর জেলা বিচারক উইলিয়াম আলসুপ বলেছেন, মার্কিন অফিস অব পার্সোনাল ম্যানেজমেন্টের কোনো কর্মীকে বরখাস্ত করার জন্য ফেডারেল সংস্থাগুলোকে নির্দেশ দেওয়ার ক্ষমতা নেই, যার মধ্যে প্রবেশনারি কর্মচারীরাও রয়েছে, যাদের সাধারণত এক বছরের কম অভিজ্ঞতা থাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর সহ সভাপতিত্বকারী বিলিয়নিয়ার উদ্যোক্তা ইলন মাস্ক প্রশাসনের খরচ কমাতে কর্মীদের ছাঁটাই করার ঘোষণা দেওয়ার পর আদালতের কাছ থেকে এই নির্দেশনা আসে। এবং বিচারক আলাসুপ বলেন, কর্মী ব্যবস্থাপনার কর্মকর্তাকে 20 জানুয়ারি জারি করা একটি স্মারকলিপি এবং 14ই ফেব্রুয়ারির একটি ইমেইল প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন। যে দুইটি ইমেইল ফেডারেল সংস্থাগুলোকে প্রবেশনারি কর্মচারীদের চিহ্নিত করতে এবং তাদের বরখাস্ত করার নির্দেশ দেওয়া হয়েছিল। বিচারক বলেন যে এই মাসের শুরুতে প্রেসিডেন্ট কর্তৃক জারি করা ফেডারেল কর্মীদের গণ বরখাস্তের আদেশের ফলে জাতীয় উদ্যান, বৈজ্ঞানিক গবেষণা ও প্রবীণদের জন্য পরিষেবা হ্রাসসহ ব্যাপক ক্ষতি হবে। বিচারক আলসুপ আরও বলেন, প্রবেশনারি কর্মচারীরা আমাদের সরকারের প্রাণ।